হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন বাজে প্রায় 3টে 3:30, মানে দুপুর 3টে 3:30। তো আজকে রান্না পুজোর দিন আমরা কোথায় বেরিয়েছিলাম, বাড়িতে তো সব কিছু আয়োজন করেছিলাম, ভিডিওটা অনেকদিন পরে তোমাদের কাছে যাচ্ছে। তো রান্না পুজোর দিন কোথায় খেতে গিয়েছিলাম, সকালে তো আমার বর তার বন্ধুর বাড়িতে চলে গিয়েছিল রান্না পুজোর প্রসাদ খেতে, মানে খাবার খেতে। তো তারপর ভেবেছিলাম কোথাও যাব না, তারপর আমার ননদ অনেকবার করে ফোন করলো যে আসো। তো বাড়িতে তো খেয়েছি, সকাল থেকে দু একবার খাওয়া হয়ে গেছে, তাও ভাবলাম চলো যাওয়া যাক, রান্না পুজো বলে কথা, একটু তো প্রসাদ খাওয়া যাবে। তো সেই জন্য বেরিয়ে পড়েছি দেখো। আর ট্রেনে করে গেলে একটা স্টেশন, আর আমরা একটু গাড়িতে করেই যাচ্ছি, গিয়ে আবার সব কিছু শেয়ার করছি। তো চলে এসেছি অনেকক্ষণ এসে মাম্মাম তো খেলতে শুরু করে দিয়েছে দুজনে মিলে। মিষ্টু সোনা তো অনেকক্ষণ থেকে ওয়েট করছিল যে কখন বনু আসবে আর বনুর সাথে খেলা করব, মানে আমার মেয়ে ছোট ওর থেকে। তো দুজনে খেলা শুরু করে দিয়েছে, খুব খুশি, মানে এসে থেকেই খেলছে, এখনও খায়নি। মানে আমি যেহেতু খেয়ে এসেছি আর মাম্মামকেও খাইয়ে নিয়ে এসেছিলাম, যার জন্য একটু ওয়েট করছি, একটু দেরি করে খাবো।
মাথা ঘুরছে। বন্দে মাতরম সুজলা সুজলা। হ্যালো গাইস, আমাদের আজকে স্বাধীনতা দিবস। এই যে আমার বোন স্কুলে যাচ্ছে, আমি দিয়ে আসছি। তোমরা like, subscribe, channel, take care, share করে দিন। টাটা, বাই বাই। এটা হয়ে গেল, কালকে আবার শুরু করব।
বাহ!
তুই বল। আমি কালকে আবার শুরু করব। এই চ্যালেঞ্জটা আজকে করে দিলাম, কালকের চ্যালেঞ্জটা আমরা করব।
তো অনেকক্ষণ পরে আমরা খেতে বসে গেছি। দেখো এটাই হচ্ছে রান্না পুজোর, মানে এই জিনিসগুলো খেতেই ভালো লাগে, যতই বাড়িতে করা হোক না কেন এই জিনিসগুলোর আলাদাই টেস্ট হয়। তো আমরা খেতে বসে গেছি, আর মামামকেও জোর করে খাওয়াচ্ছে। মামাম তো কিছুতেই বসবে না, যেহেতু খেলার এখন মন পড়ে আছে, দুজনে মিলে খেলছে। তো যাই হোক, খেয়ে নিই খানিকক্ষণ থাকবো, তারপর সন্ধে হয়ে গেলে বেরিয়ে যাবো। চলো আজকে রান্না পুজোর ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। চলো আজ টাটা।